রিজিকের মালিক আল্লাহ, সব সময় আল্লাহ তোমার রিজিক নির্ধারণ করে রাখবে, কেউ সেখান থেকে কেড়ে নিতে পারবে না। এই যে আমি কিছু কিছু
রিজিকের মালিক আল্লাহ, তুই আমার কখনো রিজিক কেড়ে নিতে পারবি না আখি। তিশা এবার বললেন আখিকে, বললেন তুই কখনো আমার রিজিক কেড়ে নিতে পারবি না। আমি যে পেজে প্রমোশনের কাজ করি ওইখানে তুই ফেক আইডি দিয়ে মেসেজ করে বলস তোকে নিয়ে কেন কাজ করে না, আমাকে নিয়ে কেন কাজ করে। তো এইসব বন্ধ করে দে, আমার রিজিক তুই কখনো মেরে খেতে পারবি না। এই কথা এবার আখি কে বললেন তিশা।
সাথে যখন প্রমোশনাল কাজ করি, তো সেখানে কিছু ফেক আইডি দিয়ে একজন হচ্ছে বাজে কমেন্ট করে বা থ্রেট দেয় যে আমাকে নিয়ে কেন কাজ করে, তাকে নিয়ে কেন করে না। তো এগুলো করে কি কিছু হবে? আমার রিজিক কি বন্ধ করতে পারবে? কখনোই পারবে না। আমার রিজিকে যতটুকু আছে আমি ততটুকু পাবোই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই যে দেখো আমার পরা যে ড্রেসগুলো, এগুলো কিন্তু আপু নিজে ডিজাইন করে বানাইছে, অনেক সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। আর সব থেকে বড় কথা কি জানো, এই যে বাসায় পরার জন্য টি শার্ট আর হচ্ছে প্লাজোটা, এটা তোমরা কিন্তু কাস্টমাইজ করে বানায় নিতে পারবা। আরো ছোট বড় সব ধরনের তোমরা কাস্টমাইজ করতে পারবা। এগুলো আপু নিজে বানায় দেয়, তো একদম লম্বা তারপরে লুজ যতটুকু দরকার অতটুকু তোমরা নিতে পারবা। তো পেজটা আমি মেনশন করে দিব, আর হচ্ছে ক্যাপশনেও কিন্তু দেওয়া থাকবে, আর স্ক্রিনেও দেওয়া আছে। আর এই মুনতাহার ড্রেসের মতো কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য কাস্টমাইজ করে যে কোনো সুন্দর ড্রেস নিয়ে নিতে পারো এই পেজ থেকে।